কেমন আছো তোমরা সবাই? আমি ভীষণ ভালো আছি। Shrabonir Galpe অন্য একটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। পেছনে ব্যাকগ্রাউন্ড দেখে বুঝতে পেরেছো আমি এসেছি হাঁসখালিতে, তো মায়ের কাছে এসেছি। আর বাইরে পড়ছে প্রচণ্ড বৃষ্টি, দেখো সকালবেলা থেকে এরকম মেঘলা মেঘলা হয়ে রয়েছে। একটু আগে প্রচণ্ড মুষলধারে বৃষ্টি হচ্ছিল, এখন একটু কমেছে। আর এখানে কোথাও একটা ওর অনুষ্ঠান হচ্ছে, তো ওই জন্য গান শুনতে পাবে। এভাবে চুল বেঁধেছি, তার কারণ চুলগুলো অনেক বড় হয়েছে, চুলগুলো কাটতে হবে, গুটিয়ে গুটিয়ে রেখে দিয়েছি। যেহেতু স্টেপ কাট দেওয়া রয়েছে, আমি যখন কাটতে যেতাম বলে দিত কি এভাবে রাখতে, তো এভাবেই থাকে সবসময়ের জন্য। তো এখন মা কি কি রান্না করেছে চলো ওইদিকে যাওয়া যাক। এদিকে দেখো বিছনা সুন্দরভাবে তোলা হয়ে গেছে, সব গুছো গোছানো হয়ে গেছে। এই দেখো এবার লিল মিনিচোনা ঘুমাচ্ছে। এদিকে দেখো এগুলো সব গুছিয়ে রেখেছি। এখানে দেখো আদা কাটা রয়েছে, আর এখানে রয়েছে ডাটা, আর এগুলো হয়তো বাজারের কিছু। আর এই যে হচ্ছে চাল, কেন এত চাল রেখেছো সেগুলো সবই জানতে পারবে তোমরা আস্তে আস্তে। ওখানে মাছের ঝোল একদম হালকা পাতলা করে রান্না করা হবে। মানে অনেকটা ব্যস্ত হয়ে পড়েছিলাম, তাই তোমাদের সামনে আর আসা হয়নি। তো চলো আজকে কি রান্না বান্না হয়েছে সেগুলো তোমাদের সাথে শেয়ার করি। আমার বিড়ালটা এখানে শুয়ে রয়েছে, চলো রান্নাঘরে যাই। এই যে মা ঢেকে রেখেছে। এখানে রয়েছে ইয়ামি ইয়ামি মাংস, আর এখানে রয়েছে ফ্রাইড রাইস। এগুলো কেন কি জন্য হচ্ছে আরো একটু পরে দেখতে থাকো, জানতে পারবে।
আর এদিকে দেখো বোনের কিছু বন্ধু বান্ধব এসছে, তারা ক্লাসও করছে আবার বসে গল্পও করছে সব একসাথে। তো মার কাছে যাওয়া যাক, মা কি করছে দেখে আসি চলো। মা এখানে এসে দেখছি বেগুনি ভাজছে, গরম গরম বেগুনি খুব টেস্টি হয়েছিল জানো। তখন আমি খাচ্ছিলাম, আমি ভাজার সাথে সাথে দু তিনটে খেয়ে নিয়েছিলাম। তো এখানে ভাজতে লাগুক। আর ওদিকে আজকে কেন হচ্ছে, আমার বোনের জন্মদিন গেছে হচ্ছে অনেক দিনই, অনেকদিন বলতে খুব বেশি দিন না। তো আজকে সে সেলিব্রেশনটা হচ্ছে, কারণ আমি সেদিনকে আসতে পারছিলাম না, আমার একটু শরীরটা খারাপ ছিল, তোমাদেরকে বলেছিলাম আমার জ্বর এসছে। তো সেই জন্য মা বললো ওর বন্ধু বান্ধবরা আসবে, তাহলে তোরাও চলে আয়। তা আমরা চলে এসেছিলাম, সেজন্য ওদের ছোট করে একটু জন্মদিন পালন করা হলো ওর বন্ধু বান্ধবকে নিয়ে। এখানে এসে সবাই বসে মজা করছে, আমারও ভীষণ ভালো লাগছে ওদের সাথে থাকতে। তো এবার হচ্ছে কেক কাটার পালা, সব কিছু হবে আর জন্মদিনে কেক কাটিং হবে না সেটা আবার হয় নাকি? তো মা বলছে অনেকদিন আগে তো জন্মদিন চলে গেছে, অনেকদিন বলতে বেশি দিন না কিন্তু 5-6 দিন হবে, তো তবুও কেকটা তো কাটতেই হয় বলো। তো তার জন্য আরও ব্ল্যাক ফরেস্ট খেতে খুব ভালোবাসে, তাই ব্ল্যাক ফরেস্ট আনা হয়েছিল। কেক কাটা হয়ে যাওয়া, এবার তো খাওয়া দাওয়ার পালা। তো এখানে সব বন্ধু বান্ধব মিলে দেখো খেতে বসে গেছে। বন্ধু বান্ধব মিলে খাওয়া দাওয়া, গল্প করা, আড্ডা দেওয়ার মজাই একটা আলাদা। যখন আমি এই সময়টা পেরিয়ে এসেছিলাম তখন আমি মানে এখন সেটা বুঝতে পারি যে কতটা আনন্দ লাগে।
তো দেখো এখন সবাই এখন চলে গেছে, তো আমরা যে তিনজন, ওই দুজন আর ওই যে একজন, এই তিনজন মিলে শুয়ে বসে এখন গল্প করছি। এখন আর কোনো কাজ নেই, আসলে ঘুমও পেয়েছে কিন্তু ঘুমানো না, ঘুম আসছে না, এরকম একটা ব্যাপার। তো রাত্রেবেলায় একবারে ঘুমাবো না। দেখো বেলুনগুলো রয়েছে, কিছু কিছু বেলুন ফেটে গেছে, কিছু কিছু রয়েছে। আপাতত আর কোনো কাজ নেই, বসে বসেই রয়েছি। বাইরে হচ্ছে বৃষ্টি, তার জন্য আরো বেশি ভালো লাগছে না, না একটু বাইরে যেতে পারতাম। তো চলো আর পরে কি করি না করি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করছি।
কি আর করবো বলো, বসে বসে থেকে দুজনে মিলে রিল বানাচ্ছিলাম। সময়টা তো পাস করতে হবে বলো, বাইরে যেহেতু বৃষ্টি হচ্ছে তো আর কতক্ষণ বসে গল্প করব, তাই দুজনে বসে বসে একটু রিল বানাচ্ছিলাম। ও ভীষণ ভালোবাসে রিল বানাতে, আর আমি তো খুব ভালোবাসি। তো সেই জন্য রিল দেখে বুঝতেই পারছো। আর এই রিলগুলো তোমরা দেখতে চাও, তোমরা ফেসবুকে, ইনস্টাগ্রামে তোমরা এই রিলসগুলো সব পেয়ে যাবে। তোমরা সেখান থেকে ভিজিট করে এসো, কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও।
সব কিছুর পরে এখন যাচ্ছি একটু বাজারে, 7টা বাজে, একটু কাজ আছে, তো বাজারের কাজটা মিটিয়ে তারপরে আবার আসছি।